সবাইকে, welcome to my kitchen, my অ্যাম্বিশনে সবাইকে স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি অনেকের পছন্দের একটা রেসিপি, শীতের একটা মজার রেসিপি, শোল মাছ দিয়ে শিমের বিচি দিয়ে রান্না। তো চলুন দেখে নিই যে কী কী লাগবে আমাদের এবং কিভাবে আমরা এটা শুরু করতে পারি। প্রথমে আমি একটা কড়াইয়ে এক কাপ পেঁয়াজ এভাবে ভেজে নিচ্ছি আর হাফ কাপ তেল দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি মেল্ট হওয়ার জন্য। আমি এখানে আধা কেজি পরিমাণ শিমের বিচি সুন্দর করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপর একে একে আমরা যেসব উপকরণ অ্যাড করব, এটা তো একটু সামান্য পরিমাণে তেল বেশি লাগবে, তাই আমি এখানে আরও হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। প্রথমেই আমি এখানে দিলাম ভরা ভরা এক চামচ চায়ের চামচের, মানে বড় চায়ের চামচের এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সামান্য একটু লবণ। আমি এর পরেও লবণ দেব, লবণটা আপনারা টেস্ট করে করে একটু দিয়ে নেবেন প্লিজ। এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে আমি এখানে অ্যাড করছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, এক চা চামচ হচ্ছে মরিচ গুঁড়ো আর এক চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আরও একটু হলুদ গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন। অনেক অনেকেই আবার কিন্তু রান্নায় একটু সুন্দর কালার দেখতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও হাফ চামচ ইউজ করতে পারেন। সামান্য একটু পানি দিলাম, সামান্য একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে রান্নাটা কেমন হবে। মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে ছেড়ে দেয় তখন বোঝা যায় যে পারফেক্টলি এটা কষানো হয়ে গেছে। এক চা চামচ এখানে দিয়ে দিচ্ছি আবার জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, কারণ এরকম রান্নাতে গরম মশলার গুঁড়োটা খুব প্রয়োজন হয়। তো সুন্দর করে আবার একটু কষিয়ে নিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, একটা বড় এলাচ। এই বড় এলাচটা আমি রান্না করার একদম লাস্ট পর্যায়ে কিন্তু তুলে ফেলবো। তার কারণ হচ্ছে এটার ফ্লেভারটা নেওয়া আমাদের প্রয়োজন। অনেকেই এটা এটা যদি আমাদের মুখে পড়ে এর ফ্লেভারটা অনেকেই পছন্দ করবে না।
ডিরেক্ট পছন্দ করে না। আমি এখানে ছ থেকে সাত পিস শোল মাছকে মাঝখান থেকে এভাবে কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি। এটা করলে হয় কি যে মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে এবং ভালো লাগে, ছোট হলে খেতে খুব ভালো লাগে। তো এই শোল মাছটার একটা ব্যাপার হচ্ছে কি যে শোল মাছটা যখন আমরা চুলায় দিই বা সিদ্ধ করি বা রান্না করি, তাপে গেলে এটা একটু শক্ত হয়, তো ভেঙে যাওয়ার পসিবিলিটি একটু কমই থাকে, তাই নিশ্চিন্তে রান্না করতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম একটু টমেটো বাটা, অর্থাৎ টমেটোকে একটু পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে জাস্ট আধা ভাঙা, এখানে পুরোপুরি পেস্ট করলেও কোনো সমস্যা নেই, আর টুকরো করে কেটে দিলেও কোনো অসুবিধা নেই। মোট কথা হচ্ছে যে একটু টমেটো থাকলে টমেটোটা দিয়ে দিবেন, ব্যাস। আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম এখানে। এবারে আবার সুন্দর করে একটু কষিয়ে নেব। এভাবে দু তিনবার করে পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে মাছটা কষিয়ে নিয়ে তারপর এখানে সিমের বিচিটা অ্যাড করব। শীতকালের কিন্তু খুব দারুণ একটা রান্না, এটা খুব সুন্দর একটা খাবার, কারণ শিমের বিচিটাই শীতকালেই পাওয়া যায় বেশি, আর শোল মাছটাও শীতকালে খেতে ভালো লাগে। তারপর শীতেই এটা বেশি ভালো লাগে। আমি শিমের বিচিগুলো দিয়ে দিলাম। আধা কেজি শিমের বিচিকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হয়তো সাড়ে তিনশো গ্রামের মতো রয়েছে। শিমের বিচি দিয়ে আবারও অল্প অল্প করে পানি দিয়ে সুন্দরভাবে এটাকেও আমি আরও দু থেকে তিনবার একটু কষিয়ে নিব। এটা কিন্তু কষানোর উপরেই অনেক টেস্ট মানে ডিপেন্ড করে, রান্নার টেস্ট ডিপেন্ড করে কিন্তু ভালোভাবে কষানোর উপরে। আমি এটা বারবার বলছি। এটা কিন্তু আমি ফাইনালি এই পানিটা দিচ্ছি না, আমি এটা দিয়েও আবার সুন্দর করে আরেকটু কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে এটাকে রান্না করতে হবে। কষিয়ে কষিয়ে রান্না করলেই না রসিয়ে খাওয়া যাবে, তাই না? মজা হবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো ঝোলটা এরকম পর্যায়ে চলে এসছে। এখন আমি ফাইনালি এটাতে ঝোল দিয়ে দিব, অর্থাৎ পানি দিব। ভীষণ সহজ ও ছোট একটা রেসিপি, তাই আশা করব যে আপনারা না টেনে পুরো রেসিপিটাই ফলো করবেন এবং এভাবে ফলো করলে সুন্দর একটা পারফেক্ট একটা রান্না হবে আশা করছি।
এবার আমি এখানে পানি দিয়ে দিলাম, পুরো দেড় কাপ পানি দিয়ে দিলাম এখানে। পানিটা দিয়ে আমি সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি সামান্য একটু চুলের জালটাকে বাড়িয়ে দিব। যে ফ্লেমে ছিল ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এই পর্যায়ে আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দুটো কাঁচামরিচকে আমি ফালি করে দিয়ে দিয়েছি, কেউ চাইলে আর একটু বেশিও দিতে পারেন। কে কেমন ঝাল খাবেন তার উপরে ডিপেন্ড করবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, যার যেমন টেস্ট সেই অনুযায়ী দিবেন, কতটা ধনিয়া পাতা খেতে আপনারা ভালোবাসেন। তো এইরকম পর্যায়ে কয়েক মিনিট পরে চলে এসছে এরকম পর্যায়ে এখন হচ্ছে আমরা চুলাটা বন্ধ করে দিব। হয়ে গেছে। তো চুলাটা অফ করে দিব। এখন সার্ভ করার পর ঝোলটা দেখেন কেমন গাঢ় হয়ে গিয়েছে এবং এটা সিদ্ধ হয়ে গিয়েছে কিভাবে দেখুন, দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে সিদ্ধ হয়ে গেছে। একদম পারফেক্টলি কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের রান্নাটা কমপ্লিট। আর এটা জানেন যে চুলাটা বন্ধ করে দিলে সিমের বিচিতে ঝোলটাকে কিন্তু আরও গাঢ় করে ফেলে, টেনে নিয়ে যায়, অর্থাৎ ঝোলটা আরও টেনে যায়। সো আমরা আর ওয়েট করব না, আমরা এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দেবো। এখন আমি এলাচটাকেও তুলে ফেলে দিচ্ছি। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Please please please.